الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وإترته والناس أجمعين.
আমিন। আমিন।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
اللهم رب اجعلني مقيم الصلاة من ذرية ربنا وتقبل دعاء.
আমিন।
ربنا اغفر لي ولوالدي ولمن توالد والأستاذ والشيخ والجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات يا رب العالمين.
আমিন।
اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين.
আমিন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. اللهم صل على سيدنا محمد عدد ما في علم الله صلاة دائمة بدوام ملك الله.
আমিন।
মাওলায়ে করিম, আমরা গুনাহগার পাপী মুজরিম নালায়েক নাফরমান। আল্লাহ, তোমার দরবারে হাত উঠার মতো কোনো যোগ্যতা নেই আল্লাহ। মাওলা, তুমি গফুর রহিম, তুমি রউফুর রহিম, তুমি খালিক মালিক, তুমি রব্বুল ইজ্জত, তুমি মালিক মাওলা, তুমি আমাদের উপর রহম করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমরা ওই মসজিদে এসেছি, তোমার হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে যাওয়ার সময় আল্লাহ যে জায়গার মধ্যে অবস্থান করেছিলেন, যে মসজিদকে আমার নবী মিকাত বলে ঘোষণা করেছিলেন, মসজিদে আল্লাহ মসজিদে আয়েশা মসজিদ মিকাত করে আল্লাহ আমরা হাজিরা যেন এই মসজিদ থেকে উমরা করতে পারি, আমার নবী আমাদেরকে ব্যবস্থা করেছেন আল্লাহ। ওই মসজিদে, ওই পবিত্র আয়েশা মসজিদের মধ্যে সামনে নিয়ে তোমার শাহী দরবার দুটা ভিক্ষের হাত তুলে দিয়েছে আল্লাহ।
আমিন।
আমাদের জানা অজানা শিরিক বেদাত দানিস্তা নাদানিস্তা আল্লাহ ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যত রকমের গুনাহ সাদর হয়েছে আল্লাহ তোমার হাবিবের উসিলায় আমাদের প্রত্যেক গুনাহ থেকে তওবা করেছি, আমাদের তওবাকে কবুল করুন।
আমিন।
আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন।
আমিন।
আমাদের মেহরবান মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি রিশতেদার ভাই ব্রাদার হকদার উস্তাদ পীর মুর্শিদ আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতুল আলা মাকাম দান করো।
আমিন।
প্রত্যেকের গুনাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা আমাদের Bangladesh থেকে বিশেষ করে ইমাম শেখ হজ কাফেলা থেকে আল্লাহ রহমতুল্লাহ আলামিন হজ কাফেলা থেকে আমাদের যারা মা বোনেরা এসেছেন, আমার মুরব্বীরা এসেছেন, আমাদের পক্ষ থেকে সংযুক্ত আরব এমারত থেকে ইমাম শেখ হজ কাফেলার পক্ষ থেকে যে সমস্ত হুজ্জাজ আমরা আমাদের সাথে উমরা করবেন এসেছেন, আল্লাহ প্রত্যেকের আশা বসা রুকু সিজদা তাসবিহ তাহলিলকে তোমার দরবার কবুল।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের হাজিরকে কবুল করুন, প্রত্যেকের উমরা শরীফকে কবুল করুন।
আমিন। আমিন।
আল্লাহ সহি শুদ্ধভাবে আদব ও এহতেরামের সাথে তোমার হারে কাবা তওয়াফ করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ পবিত্র হারে কাবার জিয়ারত শেষে মদিনাতুল মুনাওয়ারা সরকারের কদমের মধ্যে দিয়ে আল্লাহ বাংলাদেশের হাজিরা যারা এসেছে প্রত্যেকের পক্ষ থেকে যারা সালাম আরজি করার জন্য বলেছেন, আল্লাহ প্রত্যেকের পক্ষ থেকে আমার নবীর কদমে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের ফ্যামিলির উপর রহমত দান করুন।
আমিন।
অনেক মানুষ আছে আসার সময় বলেছেন আমার জন্য দোয়া করিও, আমার জন্য দোয়া করিও, আমার ছেলের জন্য দোয়া করিও। আল্লাহ আমাদের মধ্যে যদি যাদের জিসমানি রুহানি বিমার আছে, বিমার থেকে সমাধান করুন।
আমিন।
আল্লাহ যারা কর্জ আছে কর্জ পরিশোধ করার তৌফিক দান করুন।
আমিন।
যাদের আওলাদ ফরজন্দ নাই তাদেরকে তুমি নেককার আওলাদ দান করুন।
আমিন।
মাওলা যাদের ঘরের মধ্যে উপযুক্ত মেয়ে সন্তান আছে শাদী দিতে পারতেছে না, আল্লাহ তোমার হারে কাবার সদকা উপযুক্ত ঘরের মধ্যে শাদী দেওয়ার ব্যবস্থা করুন।
আমিন।
আল্লাহ যারা যেইভাবে দোয়ার জন্য বলেছেন প্রত্যেকের হকের মধ্যে অনেকে আছে ক্যান্সার ব্যায়াম, আল্লাহ অনেকে বিভিন্ন ধরনের ব্যায়াম সাথের মধ্যে তারা আছে, প্রত্যেকের আল্লাহ জিসমানি রুহানি বিমার সমাধান করুন।
আমিন।
প্রত্যেক আল্লাহ বিশেষ করে আমাদের মুলকে বাংলাদেশের উপর হাস রহমত নাজিল করুন।
আমিন।
বিশ্বের মুসলমানের উপর হাস রহমত নাজিল করুন।
আমিন।
আল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে যত গুস্তাখ রসুল, দুশ্মন রসুল, ইহুদি নাসারার কবল থেকে আমাদের মুলকে বাংলাদেশের মধ্যে হেফাজত করুন।
আমিন।
আমাদের প্রত্যেককে জীবনে একবার হজ মকবুল দান করুন, হজ মাবরুর দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ আমরা অনেকে আশা করি আছি আমাদের মেহরবান মা বাবাকে নিয়ে, আমাদের বিবি বাচ্চাদেরকে নিয়ে একসাথে উমরা করবো। যারা এই নিয়ত করেছে প্রত্যেকে তোমার হানে কাবার উসিলায় আল্লাহ প্রত্যেকের আশা পূরণ করুন।
আমিন।
اللهم وارزقنا حج بيتك الحرام وزيارة نبيك أفضل الصلاة والسلام بحق لا إله
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।